ভাইয়ের কথা বলতে গেলে কলিজা ফেটে যায়। প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করি যে পুলিশগুলো আমার ভাইকে গুম করেছে সেই সব পুলিশ আজও কেন চাকরিতে বহাল আছে? তিনি বলেন যে আমরা এই নামে কাউরে ধরি নাই। তারপর থেকে অনেক বার আমরা থানায় গিয়েছি, আমার বড় ভাই, আমি, আমার বাবা, আমাদেরকে খুব গালাগালি করে থানায় জিডিও নিতে দেয় নাই, মারতে গিয়েও বের করে দিয়েছে গলা ধাক্কান দিতে দিতে। সেই থেকে আমার ভাইকে আজও পর্যন্ত আমরা খুঁজে পাই নাই। গতকালকে যখন আমি ফোন পেয়েছি যে ভাই আপনাকে ঢাকা আসতে হবে, আমার মা আমার বাবার সাথে যখন আমরা বলি যে মা আমি ঢাকাতে যাব, আমার মা বলছে যে বাপ তোমাকে যেতে হবে না, যেহেতু একটা ছেলে আমি হারিয়েছি আর একটাকে হারাতে পারবো না। আমাকে বারবার তারা নিষেধ করেছে। তখন আমি বলে এসেছি, মা আজকে দীর্ঘ দশটি বছর আমি এর পিছনে সংগ্রাম করে আসছি, কোনো খোঁজ তোমাদের আমি এনে দিতে পারি নাই, তারপরেও আমাকে যেতে হবে। তখন আমার মা বলে যে বাপ তাহলে তোমার বড় ভাইকে নিয়ে যাও। আমি বললাম যে কাউকে যাওয়া লাগবে না, আমার সাথে আমার সংগঠনের ভাইয়েরা থাকবে, যশোর জেলা সেক্রেটারি আছেন এবং দুইজন ভাই যাদের পা কেটে দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালে তিন আগস্টে গুলির পরে, সে দুই ভাইও থাকবে।
ক্যামেরা একটু পরে পরে এদিকে আসা লাগে।
তখন আমার মা বলে ঠিক আছে যাও তাহলে আল্লাহর নাম নিয়ে। সেই থেকে এই পর্যন্ত এখনো আমি আমার ভাইকে খুঁজে পাই না। ভাইয়ের কথা বলতে গেলে কলিজা ফেটে যায়। আমিও মাননীয় উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করি যে পুলিশগুলো আমার ভাইকে গুম করেছে সেই সব পুলিশ আজও কেন চাকরিতে বহাল আছে? আমার কাছে প্রত্যক্ষদর্শী সব প্রমাণ আছে, তাহলে কেন আমি সবগুলো দিয়েছি, কেন তারা গ্রেপ্তার হয় না? আমি চাই তাদেরকে গ্রেপ্তার করে আমার ভাইয়ের খোঁজ দিতে এবং তাদেরকে শাস্তির আওতায় দিয়ে তাকে শাস্তি দেওয়া হোক। ওই সব পুলিশগুলো যাতে যেন কোনোদিন কোনো সময় কোনো সরকারের আমলে যেন কেউ এইভাবে কাউকে গুম না করতে পারে, কোনো দলীয় ক্যাডার হয়ে যেন কাউকে কোনো কারোর সাথে কাজ না করে।
কই যাবেন ভাই? কাকে দিয়ে দিবেন তো দিয়ে দিন।
আমি আমার ভাইয়ের বিচার চাই।
দিয়ে দেন।
আর কত এইভাবে আমরা রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো?
মোবাইল না নাড়াচাড়া করেন।
কথা বলতে বলতে আর কথাই থাকে না।
ভাই।